ভোলার বোরহানউদ্দিন পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের প্রায় ২ শতাধিক পথচারী ও ছিন্নমূল শীতার্তদের মাঝে বিনামূল্যে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। সোমবার রাতে পৌরসভার ৩, ৪, ৫ ও ৯ নম্বর ওয়ার্ড ও উত্তর বাসস্ট্যান্ড ও দক্ষিণ বাসস্ট্যান্ডের অসহায়দের মাঝে শীতবস্ত্র বিতরণ করেন বোরহানউদ্দিন পৌর প্রশাসক ও উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ মেহেদী হাসান। এ সময় সহকারী কমিশনার ভূমি এর নাজির আবদুল্লাহ আল মামুন সহ বিভিন্ন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
আমরা বিগত দিনে পৌরসভায় এরকম কোনো সাহায্য পাইনি। এসিলেন ছাড়ে আমাদের আপনার কম্বল দিছে, আমরা খুশি হয়েছি। শীতের দিনে আমরা পরিয়া খুব আরাম পাম।
আমরা জেলে মাছ ধরি, আমরা পৌরসভায় থাকি। এত দিনে এরকম আমরা কোনো সারে আমাগরে কিছু দিয়ে দেয়নি। আজ যে এসএনওর সারে আমাদের কম্বল দিয়েছে বাড়িতে এসে।
সবার কম্বল পাইনি, তো এইবারে সারাই এখন দিয়া গেছে আমার কম্বল।
আপনারা জানেন যে গত কয়েকদিন যাবত শীতের তীব্রতা বৃদ্ধি পেয়েছে। এজন্য বোরহানউদ্দিন পৌরসভা থেকে একদম প্রান্তিক মানুষ যারা চাহিদা প্রত্যাশী শীতার্ত, তাদের কাছে আমরা চেষ্টা করতেছি পৌরসভা থেকে কম্বল পৌঁছে দেওয়ার এবং আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে এবং প্রান্তিক চাহিদা প্রত্যাশী এবং ছিন্নমূল যে মানুষ তাদের কাছে চেষ্টা করব এই পৌরসভা থেকে শীতার কম্বল পৌঁছে দেওয়ার।